আল্লাহ তাআলা যখন হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবেন, ইসরাফিল সিংগায় ফুৎকার দাও, সিংগায় ফু দাও, আর ওই সিংগায় ফু দেওয়ার সাথে সাথে কিয়ামতের সূচনা হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন সর্বপ্রথম মালিক যে বান্দাদেরকে উঠাইব, ওই বান্দাদের মধ্য থেকে, নবী রাসূলদের মধ্য থেকে আল্লাহ তাআলা সর্বপ্রথম আমাকে উঠাবেন। আমি মুহাম্মদকে সর্বপ্রথম জমিন থেকে উঠাবেন, অতঃপর আমার পরে আমার প্রিয় সাহাবী হযরতে আবু বকরকে উঠাবেন। আবু বকরকে উঠানোর পর আল্লাহ তাআলা তৃতীয় নাম্বারে উঠাবেন আমার অপর প্রিয় সাহাবী হযরতে ওমরকে। এই দুইজনকে আমার সাথেই বানিয়ে দিবেন। এই দুইজন যখন আমার সাথী হয়ে যাবে, এই দুইজন সাথীকে নিয়ে আমি সেই গুরুস্থানের মধ্যে যাব, যেই গুরুস্থানের মধ্যে আমার অন্যান্য সাহাবা একরাম শুয়ে রয়েছেন। ওই সাহাবা একরামদেরকে মালিক উঠাই দিবেন, উঠাই দিবেন। ওই সাহাবা একরামদেরকে উঠাইয়া আমার সাথী বানাই দিবেন। আমি তাদেরকে নিয়ে যখন হাঁটতে লাগবো, তখন আমার সাথে আবার ওই সমস্ত লোকগুলো যুক্ত হবে, যেই সমস্ত লোকগুলো আরবের মধ্যে তাদের দাফন হয়েছে। মহান রব্বুল আলামিন যখন হাসরের মাঠ কায়েম করে ফেলার জন্য প্রস্তুতি নেবেন, ওই সময় হারামাইন নামক যে জায়গা রয়েছে, ওই জায়গার মধ্যে আমি আমার সাথীদেরকে নিয়ে অবস্থান করব। ওই জায়গার মধ্যে আমি আমার সাথীদেরকে নিয়ে অবস্থান করব। অতঃপর আল্লাহ তাআলা হাসরের মাঠ কায়েম করে নিবেন। এ হাসরের মাঠ সম্পর্কে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ও আয়েশা, হাসরের মাঠ এত ভয়ঙ্কর হবে, এত ভয়াবহ হবে যে হাসরের মাঠের মধ্যে সবাইকে উলঙ্গ ওঠানো হবে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওগো নবী, হাসরের মাঠে যদি সবাইকে উলঙ্গ উঠানো হয়, সেখানে তো নারীও থাকবে পুরুষও থাকবে। নবী গো, কেমন করে এটা সম্ভব? ওই সময় কি তাদের মাঝে লজ্জা কাজ করবে না? তারা কি সেই সময় লজ্জা পাবে না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশাকে ডাক দিয়ে বলে, আয়েশা রে, তুমি যেমনটা মনে করছো হাসরের মাঠে যে একজন আরেকজনকে লজ্জা পাবে এ অবস্থা হবে না রে আয়েশা, না না, হাসরের মাঠ এমন হবে, এমন হবে, কেউ কারো দিকে তাকানোর মতো সুযোগ পাবে না। কারণ মালিক তো হাসরের মাঠে এই যে আমাদের উপরে সূর্যটা রয়েছে, ওই সূর্যটাকে আল্লাহ তাআলা আমাদের মাথা থেকে 1 মাইল উপরে স্থাপন করবেন। ওই সূর্যের তাপে আমাদের শরীরের থেকে ঘাম পড়া শুরু করবে, ওই ঘামের কারণে হাসরের মাঠ পরিপূর্ণ হয়ে যাবে। ওই শরীরের ঘামের কারণে হাসরের মাঠ পরিপূর্ণ হয়ে যাবে। এমন ভাবে পরিপূর্ণ হবে যে ঘামের মধ্যে মানুষ ডুইবা থাকবে, ডুইবা থাকবে। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপর হাদিস দ্বারা এটাও জানা যায়, সব মানুষের ঘামের মধ্যে ডুইবা থাকবে না। যার যেমন পাপ, যার যতটুকু পাপ রয়েছে সে তার পাপ অনুযায়ী তার ঘামের মধ্যে ডুইবা থাকবে। কোন কোন আল্লাহর বান্দা থাকবে, কোন কোন আল্লাহর বান্দি থাকবে হাঁটু সমান ঘামের মধ্যে। আবার কিছু কিছু আল্লাহর বান্দা বান্দিরা থাকবেন কোমর সমান ঘামের মধ্যে ডুইবা। আবার কিছু কিছু আল্লাহর বান্দা বান্দিরা থাকবেন যাদের মুখ পরিমাণ ঘামের মধ্যে ডুইবা থাকবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আয়েশা, সেই হাসরের মাঠে যখন ঘামের মধ্যে বান্দা বান্দিরা ডুইবা থাকবে, ওই সময় বান্দা বান্দিরা অসহ্য হয়ে মালিকের কাছে বলবে, আল্লাহ, তুমি যদি আমাদেরকে ঘামের মধ্যে না রেখা জাহান্নামের মধ্যে নিক্ষেপ করতা, তাহলে এইটাই আমাদের জন্য ভালো হতো। মালিক, আমাদেরকে তুমি ঘামের মধ্যে ডুবাই রাখো না, আমাদেরকে তুমি জাহান্নামের মধ্যে ফেলাই দাও, এইটাই ভালো হবে। মালিক ডাক দিয়ে বলে, বান্দা, আমি আল্লাহ তোমাকে দুনিয়ার মধ্যে পাঠাইছি আমার হুকুম পালন করার জন্য। আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইছি আমার গোলামি করার জন্য। ও বান্দা, আমি তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইছি আমার ইবাদত করার জন্য। বান্দা, দুনিয়ার মধ্যে তো আমার ইবাদত করো না, দুনিয়ার মধ্যে আমার হাবিবের তরিকার উপর চলো না, দুনিয়ার মধ্যে আমার কথা মানো না, আমার হাবিব যেই কথাগুলো বলেছে ওই কথাগুলো মাইনা চলো না। বান্দা, আমার নাফরমানি করেছো, ও বান্দা, ও বান্দি, আমার নাফরমানি করেছো, অতএব আজকে সেই অনুযায়ী তুমি তোমার শাস্তি ভোগ করো।
আজকে সেই অনুযায়ী তুমি তোমার শাস্তি ভোগ করো। শুধু এইটা নয়, এইটা নয়, কারণ হাসরের মাঠ এত ভয়ঙ্কর যে হাসরের মাঠ এমন পর্যায়ে হবে যেই বিষয়ে আল্লাহ তাআলা বলেন, লা ইয়াসআলু হামিমুন হামিমা। কয়েককাল হাসরের মাঠে বন্ধু বন্ধুরে দেখবে, বন্ধু বন্ধুরে দেখবে, পিতা সন্তানকে দেখবে, সন্তান পিতাকে দেখবে, মা সন্তানকে দেখবে, সন্তান মাকে দেখবে, ভাই বোনকে দেখবে, বোন ভাইকে দেখবে, কিন্তু কেউ কাউকে কোনো কিছু জিজ্ঞেস করবে না, কেউ কাউকে কোনো কিছু সম্পর্কে প্রশ্ন করবে না। ওই হাসরের মাঠে তুমি যাদেরকে দুনিয়ার মধ্যে আপন ভাবো, এই হাসরের মাঠের মধ্যে তুমি তাদেরকে আপন পাইবা না। কারণ হাসরের মাঠে কেউ কারো আপন হবে না। হাসরের মাঠের মধ্যে এমন পর্যায়ে হবে কেউ কাউকেও চিনবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কাল হাসরের মাঠে সন্তান তার বাবাকে চিনবে না, বাবা সন্তানকে চিনবে না, এমন পর্যায়ে হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক আল্লাহর বান্দার হিসাব নেওয়া শুরু হয়ে গেছে, এক আল্লাহর বান্দার হিসাব নেওয়া শুরু হয়ে গিয়েছে। মিজানের পাল্লার মধ্যে তার আমল নামা উঠানো হয়। ওই আমল নামা উঠানোর পর দেখা যাচ্ছে তার একটা আমলের প্রয়োজন। ওই একটা আমল যদি আল্লাহর বান্দা পায় তাহলে তার নেকের পাল্লা ভারী হয়ে যাবে, আর যদি একটা আমল না পায় তাহলে তার বদের পাল্লা ভারী হয়ে যাবে। যদি বদের পাল্লা ভারী হয়ে যায় তাহলে তার জন্য জাহান্নাম, আর যদি নেকের পাল্লা ভারী হয়ে যায় তাহলে তার জন্য হবে জান্নাত। সে মনে মনে ভাবছে, হায় রে আফসোস, হায় রে আফসোস, আমার একটা নেক কোথায় পাই, একটা নেক কোথায় পাই। হঠাৎ করে তার ব্রেনে আসলো, দুনিয়ার মধ্যে তো আমার মা ছিল, দুনিয়ার মধ্যে আমার বাবা ছিল, দুনিয়ার মধ্যে আমার ভাই ছিল, দুনিয়ার মধ্যে আমার বোন ছিল, আজকে হয়তো আমি তাদের কাছে গিয়ে একটা নেক পাইতে পারি, আজকে আমি তাদের কাছে গিয়ে হয়তো একটা নেক কি পাইতে পারি। এই আশা করি আল্লাহর বান্দা মনে মনে ভাবছে, আমি হয়তো আমার মায়ের কাছে গিয়ে একটা নেক পাবো। আমার মা তো আমাকে দুনিয়ার মধ্যে 10 মাস 10 দিন লালন পালন করেছে, আমার মা আমাকে অনেক কষ্টের বিনিময়ে প্রসব করেছেন, আমার মা আমাকে 2 বছর 2.5 বছর দুধ পান করাইছে। আজকে যদি আমি আমার মায়ের কাছে যাই তাহলে হয়তো আমি একটা নেক পাবো। এই আশা করি আল্লাহর বান্দা হাসরের মাঠের এক পাশ থেকে অপর পাশের মধ্যে দৌড়াদৌড়ি করা শুরু করলেন। হাসরের মাঠে একদিক থেকে অপর দিকে যায়, এক প্রান্ত থেকে অপর প্রান্তে যায়, আসার সুযোগ করে দিয়েছিলে তুমি আমাকে। দুনিয়ার মধ্যে আসার পরে আমি যখন কোনো কিছু খাইতে পারি না, আমার যখন দাঁত ওঠে নাই, আমি যখন হাঁটতে পারি না, ওই সময় মা তুমি আমাকে 10 মাস 10 দিন পেটে ধারণ করার পরে আবার 2 বছর 2.5 বছর তুমি আমারে দুধ পান করাইছো। আজকে মা অনেক বিপদে পড়িয়া আমি তোমার কাছে আসছি। দুনিয়ার মধ্যে তুমি আমাকে শত কষ্টের পরও আমারে ছাইরা যাও নাই। দুনিয়ার মধ্যে কত মুসিবতের মধ্যে পড়েছি, দুনিয়ার মধ্যে যত রকম মুসিবত আসছে, দুনিয়ার মধ্যে কাউকেও যদি না পাই মা গো, আমি তো তোমার এই দুনিয়ার মধ্যে আমার পাশে পাইছি। আজকেও মা হঠাৎ করে মনে পড়লো, আমি যদি তোমার কাছে যাই তাহলে আমার হয়তো একটু উপকার হবে। জানো কি মা, আমার একটা নেকের প্রয়োজন, আমি যদি একটা নেক পাই তাহলে মা আমি জান্নাতে যাইতে পারবো। অতএব মা গো আমার একটা নেক দাও, নেক দাও। অতঃপর ওই মা ডাক দিয়ে বলে, ওরে বৎস, তুমি কে? আমি তো তোমারে চিনতে পারি নাই। তুমি বলছো তুমি নাকি আমার সন্তান, অথচ আমার সন্তান আসবে তো দূরের কথা, দুনিয়ার মধ্যে আমার বিয়ে হয় নাই। মা সন্তানকে ডাক দিয়ে বলে, ও ছেলে, তুমি বলছো তুমি নাকি আমার সন্তান, অথচ দুনিয়ার মধ্যে আমার বিয়ে হয় নাই। বৎসরে আমি তো আমার সন্তান বলে কাউকে চিনি না। যাও যাও যাও, তুমি আমার কাছ থেকে দূরে সরে যাও। মা সন্তানকে তাড়াই দিবে। সন্তানকে যখন মা তাড়াই দিবে, সন্তান নিরাশ হয়ে যাবে, নিরাশ হয়ে যাবে। অতএব সন্তানের মনে হঠাৎ করে একটা কথা জাগবে, হায় হায় আমার মা তো আমারে তাড়াই দিছে, হয়তো মা আমারে চিনতে পারে নাই, বাবা তো ঠিকই আমারে চিনবে, বাবা ঠিকই আমারে চিনবে। আমি যদি আমার বাবার কাছে যাই তাহলে হয়তো আমি একটা নেক পাবো বলে আশা রাখি। হঠাৎ করে সন্তান হাসরের মাঠের এক পাশ থেকে অপর পাশে দৌড়ায়, এই পাশ থেকে ওই পাশে যায়, ওই পাশ থেকে এই পাশে যায়। সন্তান শুধু বাবারে টোকায়, কিন্তু বাবারে পাইতেছে না। বাবার কাছ থেকে একটা নেক পাবে বলে। হঠাৎ করে সন্তান দেখতেছে তার বাবা হাসরের মাঠে এক পাশে দাঁড়ায় রইছেন। বাবার কাছে সন্তান যায়, সন্তান গিয়ে বলে, ও বাবা, তোমার কাছে আমি আসছি, অনেক বিপদে পড়িয়া বাবা তোমার কাছে আমি আসছি, আমার মা আমারে তাড়াই দিছে, বাবা গো তুমি আমারে তাড়াই দিও না, আমার একটা নেকের প্রয়োজন, একটা নেকের প্রয়োজন। এবার পিতা ডাক দিয়ে বলে, ওরে বৎস, তুমি বলছো তুমি নাকি আমার সন্তান। ও বাদশা শোনো, দুনিয়ার মধ্যে আমার সন্তান ছিল বলে আমার মনেও নেই, দুনিয়ার মধ্যে আমার কোনো সন্তান ছিল না, দুনিয়ার মধ্যে আমি তো বিয়েই করি না। এই বলে বাবা যখন লড়াই দেয় বোনের কাছে যায়, বোনও তাড়ায় দেয়। আবার যখন ভাইয়ের কাছে যায় ভাই তাড়ায় দেয়, বিবির কাছে যায় বিবিও তাড়ায় দেয়। এমন করে সবাই যখন তাড়ায় দেয়, সন্তান নিরাশ হইয়া মালিকের কাছে যায়, ও আল্লাহ, যাদের কাছে আমি গিয়েছি তারা তো আমার একটা ন্যাক দেয় না, মালিক তুমি যদি মাফ না করো তাহলে মাফ করার কেউ নাই। এরে ভাই, এই দুনিয়ার মধ্যে যাদের জন্য তুমি এত পাগল, এই দুনিয়ার মধ্যে যাদের জন্য তুমি এত আকৃষ্ট, এই দুনিয়ার মধ্যে যাদের জন্য তুমি এত মায়া দেখাও, কাল হাসরের মাঠে কেউ তোমার কোনো কাজে আসবে না। ওই যে একমাত্র কাজে আসবে আমার নবী হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই তরিকা মতো যদি আমল করো তাহলে সে আমলগুলো তোমার কাজে আসবে। এই জন্য বলি রে ভাই, হাসরের মাঠের মধ্যে সবাই তোমারে তাড়াই দিবে, কিন্তু একজনকে তুমি দেখবা যে তোমার জন্য এখনো পর্যন্ত সিজদায় পড়ে কান্না করে, সে তো হলো আমার নবী আকায়ে তাজদারে মদিনা, দো জাহানের সর্দার, নবী কুলের শিরোমণি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য বলি যুবক, জীবন ভর তো গুনাহ করতে করতে মালিকের দেওয়া হায়াতটুকু পার করে দিছো, জীবনে যা করেছো সবগুলো ভুলে গিয়ে মালিকের কাছে দুইটা হাত তুইলা দাও, মালিকের কাছে হাতটা তুইলা বলো, আল্লাহ তুমি আমার জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দাও। ও মালিক, তুমি যদি মাফ না করো কার কাছে যাব? দুনিয়ার মধ্যে তো তুমি ছাড়া আর কেউ নাই। ও আল্লাহ, তুমি যদি আমাদেরকে মাফ না করো তাহলে বলো বলো কার কাছে যাব, কার কাছে গিয়ে ক্ষমা চাইব? তুমি আমাদেরকে মাফ করে দাও। ও আল্লাহ, হাসরের মাঠে আমাদেরকে তুমি আটকাইও না। ও মালিক, পুলসিরাতের মাঠে আমাদেরকে তুমি আটকাইও না। ও আল্লাহ, তুমি আমাদেরকে তোমার হুকুম অনুযায়ী চলার তৌফিক দান করো, তোমার হাবিবের তরিকার উপরে চলার তৌফিক দান করো। তুমি যেটা হালাল করেছো সেইটাকে হালাল হিসেবে মানার তৌফিক দান করো, যেটাকে তুমি হারাম করেছো ওইটাকে হারাম হিসেবে মানার তৌফিক দান করো। মালিক, তোমার হাবিবের তরিকার উপর চলার তৌফিক দান করো। ও আল্লাহ, ও দয়ার মালিক, কে আছে, কে আছে তুমি ছাড়া? একবার বলে দাও, যদি তুমি ছাড়া কেউ থেকে থাকে বলো বলো, তার কাছে যাইব, তার কাছে গিয়ে ক্ষমা চাইব। অতএব আমরা জানি ও মাওলা তুমি ছাড়া আর কেহ নাই। অতএব আমরা জীবনভর গুনাহ করতেই করতেই তো আমাদের আয়ুটাকে পার করে দিয়েছি। অতএব যা করেছি তার জন্য অনুশোচনা হয়ে মালিকের কাছে তওবা করব, আর বাকি জিন্দিগিটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকার উপর আল্লাহ তাআলার হুকুম আহকাম মাইনা চলার জন্য অবশ্যই আমরা চেষ্টা করব।